আজ তিন বেলার জন্য কচি কাঁঠালের বিষ্ণুভোগ বানিয়ে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। দেরাদুন চাল বার করে নিচ্ছি, আজকে রান্না করব বলে। আর তিন বেলার জন্যই আজকে রান্না বান্না একা করবো, যেহেতু বিষ্ণুভোগ যখনই করি তখনই বাচ্চারা খুব পছন্দ করে। আর যদি না করে রাখি খেয়ে মানে ওরা তখন বলে একটু বেশি করে করো না কেন মা। তো যাই হোক, তাই বড় হাঁড়িতে করে বসিয়ে দিয়েছি। একটুখানি লবঙ্গ, এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম। জলের মধ্যে এক চামচ মধ্যে রিফাইন তেল দিয়ে চালটা ধুয়ে তুলে দিলাম। এটা হোক, বেশিক্ষণ সময় লাগবে না দেরাদুন চাল হতে। আর কচি কাঁঠাল ছিল, সেটাকে এখন ছাঁকা তেলে ভেজে নিয়েছি, এটাকে নামিয়ে নেবো। অনেক রকমের আনাজ দিই আমি, তো আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো সব দেবো। তার সাথে পনিরও যাবে, সয়াবিন যাবে। আজকে একদম অনেক রকমের আনাজ দিয়ে হবে। তো সমস্ত আনাজের মধ্যে এক এক করে ভেজে নেবো। তো প্রথমে কাঁঠালটাই ভেজে নিলাম, তার সাথে এবার গাজরটা ভেজে নেবো। আলুটা প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নিয়েছি, তো সেটাকে পরে ভাজবো। তারপর সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, ফুলকপিও দিয়েছিলাম। তো যাই হোক, সব এক এক করে ভাজতে সময় লাগে, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই করার চেষ্টা করব, যেহেতু প্রভুজি আবার কাজে যাবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো সেটাকেও এখন ভেজে নিচ্ছি। দু একটা সয়াবিনও দিয়েছিলাম, সেটাকেও একটু ভেজে নিচ্ছি। আলু ভাজার পর মশলা বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেটাই পেস্ট করে নিয়েছি। আর একটু টক দই দিয়ে পেস্ট করে নেবো একসাথে মশলাটা, সেটা আমার করা হয়নি। তো যাই হোক, একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে মশলাটাকে ভেজে ভেজে তারপর একটু দই ফেটিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এখন যে মশলাটা বানিয়ে রেখেছি সেটা দেবো। এখন গোলাপ জল, কেওড়া জল আর মিঠে আতর সব একসাথে দিয়ে, আর হয়ে এসেছে, একটু জল দিয়েছিলাম বলে সেদ্ধ হয়ে গেছে, চাপা দিয়ে রেখেছিলাম। ব্যাস অন্নটা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নিয়েছি। হাঁড়ির মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এখন ওই হাঁড়ির মধ্যে যে সবজিটা বানিয়ে রেখেছিলাম সেগুলো সব এক এক করে দিয়ে দেবো, পাট পাট করে করতে হবে। তো প্রথমে সবজি দিয়ে তারপর অন্ন দিয়ে দিয়েছি। তো অন্নটা ঠান্ডায় হয়ে গেছে, তখন আমি হাত দিয়ে দিলাম, নইলে পুড়ে যাচ্ছিলো। তো এরমভাবেই দেবো। তারপর একটু গুঁড়ো মশলা দেবো, মিঠে আতর, তারপরে গোলাপ জল, কেওড়া জল সব ওরম পরপর করে দিয়েছি। একটা একটা করে পাট হবে। আর সবজিগুলো আবার দিয়ে আবার অন্ন দিলাম, আবার এর ওপর সবজি দেবো, আবার অন্ন দেবো, এরকম করে তিন পাট করেছি। বড় হাঁড়িতে করেছি, আজকে তিন বেলার জন্য করবো, বাচ্চারা খুব ভালোবাসে এমনিতে, সেই জন্য আবার ওপর থেকে একটু গোলাপ জল, কেওড়া জল, গুঁড়ো মশলা, একটু ঘি আর একটু জাফরান কালার ছিল সেটাকে জলে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি ওপর থেকে। একটা কড়াতে আমসত্ত্বের চাটনি করছি। প্রথমে টমেটোটাকে ভালো করে ভেজে নিয়েছি, তার মধ্যে খেজুর দিয়েছিলাম, একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়ে চিনি দিলাম। এখন আমসত্ত্বগুলো দিয়ে দিচ্ছি, একটু মানে দু মিনিট মতো ফুটবে, তারপর নামিয়ে নেবো। আমসত্ত্বগুলো গোটা গোটা যাতে থাকে সেরকমভাবেই করি, ওরকম বেশ ভালোবাসে তাই জন্য। আর এখন চাটু বসিয়ে তার মধ্যে হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, মানে দশ মিনিট মতো হালকা আছে গরম করে নিয়েছি। এমনিতে সমস্ত আনাজ ভাজা হয়েছে, আলু সেদ্ধই আছে, বেশিক্ষণ সময় লাগেনি। তো দশ মিনিট মতো হালকা আছে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম, সেটাই এখন ভোগ নিবেদন করবো বলে প্রভুজিকে বললাম একটুখানি বেড়ে দিতে, কারণ আমি যখনই বাড়তে যাই তখনই অন্নগুলো সব কেটে কেটে যায়, সেই জন্যে প্রভুজি বাড়তে খুব ভালো বাড়ে, তো ওকে দিয়ে বাড়া বাড়িয়ে দিলাম। তো ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, কাঁচা লঙ্কা, লেবু, মিষ্টি দই ছিল, শসা, তার সাথে আলুর পাঁপড় দিয়েছিলাম। তো ওই লেবু দিয়ে এই বিষ্ণুভোগটা খেতে খুব ভালো লাগে। এটা গন্ধরাজ লেবু, তার সাথে কাঁচা লঙ্কা ছিল। ভোগ নিবেদনের পর প্রসাদ পেয়েছি। আজকে মারাত্মক গরম পড়েছে, মানে এত গরম পড়েছে কাজকর্ম করতে ইচ্ছা করছে না, কিন্তু কাজকর্ম করতে তো হবে, সেজন্য করছি। করে তারপর স্নান করে নেবো। দিনে দুবার তিনবার স্নান হয়ে গেলে কোনো ব্যাপার নয়, এখন এমন হয়েছে। তো যাই হোক, এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, স্নান ফান করে আবার এই যে দুপুরবেলা একটুখানি লস্যি করে দিচ্ছি ভগবানকে ঠান্ডা ঠান্ডা, আর করে তারপরে ভগবানকে সেবা দেবো। জয়িতাও একটু পরেই চলে আসবে। তো কী মানে দুপুরবেলা আর তেমন কিছুই ভালো লাগে না, ঠান্ডা কোনো কিছু হলেই ভালো লাগে, সেটাই ভগবানকে এখন সেবা দিলাম। জয়িতা এসে গেছে, ওর তো খুব প্রিয়, ওটাই প্রসাদ পাচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।